আসসালামু আলাইকুম, QR Bangladesh swimming pool store থেকে আমি আব্দুল কাইয়ুম বলছি। আপনারা দেখতে পারতেছেন একটি মিনি সুইমিং পুল, এটি একটি অ্যাপার্টমেন্টের ভেতরে তৈরি করা হয়েছে এবং সাথে একটি ডিসেন্ট ওয়াটারফল রয়েছে। আপনাদের অ্যাপার্টমেন্টের ভেতরে যদি বা বাসা বাড়িতে যদি আপনারা সুইমিং পুল তৈরি করতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমরা সাউনা, স্টিম, জাকুজি এবং ফাউন্টেন নিয়ে কাজ করে থাকি এবং swimming pool, sauna, steam, jacuzzi সহ সকল মালামালও সরবরাহ করে থাকি। এছাড়াও সুইমিং পুলের মেনটেন্যান্সের সকল প্রোডাক্টও আমাদের কাছ থেকে পাবেন। আপনাদের কোনো রকম সাহায্য লাগলে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে অথবা আমাদের ওয়েবসাইট, সোশ্যাল মিডিয়া সাইটগুলোতেও যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।